গাজায় যুদ্ধের জেরে রাজনৈতিক চাপ আরও বাড়ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর। আগামী নির্বাচনে কট্টরপন্থী সরকারকে হারাতে আগামী নির্বাচনে মতাদর্শগত বিভেদ ভুলে এক হওয়ার জন্য সরাসরি আলোচনা করছে বেশ কয়েকটি বিরোধী দল। নেতানিয়াহু বিরোধী এই জোটের নাম চেঞ্জ লক। নতুন এই যে জোটে রয়েছে ডান, বাম ও মধ্যবর্তী সকল ধরনের দলই। গাজায় প্রায় 2 বছরেরও বেশি সময় ধরে বর্বরতা চালিয়ে নিজ দেশেই ব্যাপক পরিমাণে চাপে পড়তে হচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। দেশের সাধারণ মানুষ লাগাতার বিক্ষোভ তো করছেই, তোপ দাগছে দেশটির বিরোধী দলীয় নেতারাও। এবার ইসরায়েলের বর্তমান কট্টরপন্থী সরকারের বিরুদ্ধে নতুন ব্লক গঠন করেছে বেশ কয়েকটি বিরোধী দল, যার মধ্যে রয়েছে ডান, বাম এবং মধ্যবর্তী মতাদর্শের রাজনীতিবিদরা। রবিবার বৈঠক শেষে এই একটি বিবৃতি দেন দলটির নেতারা। নতুন এই ব্লকে রয়েছেন সাবেক রাজনীতিবিদ, সাবেক সেনাপ্রধান ও সাবেক অন্যান্য সরকারি কর্মকর্তারাও। বিরোধী দলের গঠনে গঠিত এই সম্মিলিত ফোরামে আগামী নির্বাচনকে সামনে রেখে ভোটিং প্রতিষ্ঠার ঘোষণাও দেওয়া হয়েছে, যারা ইসরায়েলের নির্বাচন পরবর্তী সংবিধান প্রণয়ন ও অন্যান্য রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করবে।